হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। যে আমার দেশি কবুতরটা আর গিরিবাজ কবুতরটা জোড়া নিয়েছিল, তো ওরা ডাল টাল টেনে বসে থাকে। তো দেখবো যে ডিম দিছে কিনা, ওটাই তো দেখবো। তো তোমাদেরকেও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতেও স্কিপ না করে।
হাজার কবুতরের লফটে কাছে চলে আসছিলাম, দেখতে পাচ্ছ। তো এই কবুতরের চোখটা দেখো কিরকম আছে, তো ঠান্ডার জন্য এরকম আছে। তো ঠান্ডার ডব আনতে হবে। তো আমার দিয়ে সব কবুতরগুলো নিচে নেমে গেছে, ভাবতেছে খাবার আনছে কিনা। আর দেশি কবুতর আর হচ্ছে একটা গিরিবাজ কবুতর যে জোড়া নিছিল, তো ওদের খোপটা আমি চেক করবো একবার। তো এদিকে লালু কালু আছে, লালু বসে আছে ডিমে। তো দুইটা ডিমই দিয়ে দিচ্ছে, আর বাচ্চাটা মানে খাবার খাবে। তো জানো বাচ্চাটা কেমন হয়ে গেল। আর এদিকে দুটো বাচ্চা আছে, একটা চিলার বাচ্চা, চিলার বাচ্চাটা আজকে দেখাবো। পাক পাক পুরোপুরি হয়ে গেছে, দেখাবো। আর এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা খুব সুন্দর। তো আজকে সে লাগতেছে আমাকে দেখে, আমাকে দেখে সব কবুতরগুলো নিচে নামছে খাওয়ার জন্য। সব কবুতরগুলো নামছে। আর এই কবুতরটার জোড়া হারা গেছে, আগে ভিডিওতে তোমাদেরকে বলেই দিছি, খারাপ লাগতেছে। আর এদিকে দেখো লালু, এই যে লালুর ট্রিটমেন্ট, পায়ের সাথে পায়ে দড়ি বাঁধতে রাখছিলাম। এই যে পায়ের সাথে পা দড়ি, পায়ের সাথে পায়ে দড়ি করে দিছি, এই জন্য পাটা ঠিক হয়ে যায়, পাটা খালি সোজা হয়ে থাকে। এই দেখো বাচ্চার গায়ের কালার দেখছো তো, লাল টকটকা লাল। আর এদিকে ম্যাট্রেসগুলো দেখবো, ম্যাট্রেসগুলো কেমনভাবে আছে। আর হয়তো যতদূর সম্ভব ম্যাট্রেসগুলো আজকে আজকে হয়তো নিয়ে যাবে, যতদূর সম্ভব ম্যাট্রেসগুলো নিয়ে আজকে নিয়ে যাবে না কালকে নিয়ে যাবে ম্যাট্রেসগুলো। কারে নিচে কি ডাকাডাকি করে এত, যা হায় রে ডাকাডাকি করতেছে রে। আর এদিকে দেখো এই গিরিবাসটা কিনারে বসে আছে, তো এর জন্য একটা জোড়া নিয়ে আসবো। হয়তো বাগনাকে এই জোড়া দুটো হয়তো আমি দিয়ে আসতে পারি, বা ওই নিয়ে যেতে পারে, আর ওর বাড়ি থেকে একটা নিয়ে আসবো। আর এই দেখো দেশি কবুতর আর গিরিবাজ কবুতর যে বার ইয়ে করছিল, জোড়া নিছিল, তো ডিম দিয়েছে। দেখতে পাচ্ছ কয়টা ডিম দিয়েছে আগে।
তো ডিমের থেকে তো উঠতেছেই না, তো দেখাতে পারতেছে না। খুব সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে। তো এর ছেলেটা কোথায় আছে ওটাই আগে দেখি। এই যে ওর ছেলেটা এখানে আছে। তো এখন যাবো ওদের জন্য খাবার নিয়ে আসবো। তো আমি কালকে ডিমের খোসা ইটের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো গম চাল ভুট্টা নিয়ে চলে আসলাম। তো ওদেরকে খেতে দেওয়ার আগে আমি কী করবো, আগে মুখী পায়রার যে হুমা কবুতরটা বাইর করে মধ্যে ছেড়ে দেবো। তো দেখলাম আটকা রাখলে খুব খারাপ হয়ে যাচ্ছে পায়রাগুলা, মানে কালারগুলো নষ্ট হচ্ছে আর একদম ঝিমা যাচ্ছে। তো এর মধ্যে ছেড়ে দেবো। তো এই যে হুমা কবুতরটা বের করলাম, তো হুমা কবুতরটাকে ছেড়ে দিই। তো এখন মুখী কবুতরটা করলাম, হ্যাঁ দেখতে পাচ্ছ। তো মুখী কবুতরটাকে এখন ছেড়ে দিই। তো এখন খেতে দেবো সব কবুতরগুলোকে। তো এক হাতে তো খেতে দেওয়া যাচ্ছে না, তো খেতে দিই তারপর তোমাদেরকে দেখাই। তো সব কবুতরগুলো বের হয়ে গেছে। আর কিছু কিছু ম্যাড্রাস আছে, ম্যাড্রাস না তো, হ্যাঁ ম্যাড্রাসই আছে, যে ম্যাড্রাসে বের হচ্ছে দেখতে পাচ্ছ। আর সব কবুতরগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে, আর এদিকে খাচ্ছে। তো আমার ভয়ে সব ওদিকে খাচ্ছে, এদিকে খুব কম আসতেছে। তো লালু বসে আছে, লালু এখনো বের হয় নাই। আর বাচ্চাটা হচ্ছে, বাচ্চাটাও বের হয় নাই, বাচ্চাটা তো বের হতে যাচ্ছে। তো বাচ্চাটাকে বের করে দিয়ে খায় কিনা। তো বাচ্চাটা দেখবো টোকা টোকা খায় কিনা, একা খায়। তো বাচ্চাটা কি করে, কি করতেছে, বাচ্চাটা জলের কাছে চলে আসলো। তো আমি ওদিকে দিয়ে দিই বাচ্চাটাকে, আবার জলের কাছে। হ্যাঁ বাচ্চারা টোকা টোকা খাওয়া শেখে নাই, আর এগুলো সব খাচ্ছে।
তো দেখতে তো পারলে তো কবুতরটাকে অনেকবার ই করলাম, উঠানোর চেষ্টা করলাম, তো উঠলো না। তো পরবর্তী ভিডিওটাতে একদিন দেখা দেবো। তো যতদূর সম্ভব ডিম দিছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।